আরজিকরে বিনাচিকিৎসায় মৃত্যু কোন্নগরের যুবকের। এক্স হ্যান্ডেলে যুবকের মৃত্যু নিয়ে সোচ্চার হয়েছেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। তা নিয়ে জোর জল্পনা সামাজিক মাধ্যমে। এই পোস্টের পরে মৃত যুবকের বাড়িতে পৌঁছন কোন্নগর পুরসভার চেয়ারম্যান স্বপন দাস ও স্থানীয় কাউন্সিলর বাবলু পাল। মৃত যুবকের পরিবারের সাথে দেখা করেন তৃণমূল চেয়ারম্যান, শ্রদ্ধা এবং সমবেদনা জানান। এরপরই চিকিৎসা পরিষেবায় ফেরানোর আর্জি জানিয়েছেন চিকিৎসকদের কাছে। তার দাবি, চিকিৎসা পরিষেবা না পেয়ে মৃত্যু হলো যুবকের, এটাও বড় ক্ষতি, আর এই ক্ষতি বেশি হচ্ছে সাধারণ দরিদ্র মানুষের।
ডাক্তারদের প্রতি অন্যায় অবিচার হলে নিশ্চয়ই তারাও বলবে, তারাও তো সমাজের জগতেরই মানুষ, তারা নিশ্চয়ই বলবে। কিন্তু সঙ্গে সঙ্গে সাধারণ মানুষও তো আশা করে, আমি আজকে আমার যদি এখন শরীর খারাপ, আমি কোথায় যাব, কার কাছে যাব, কোনো ডাক্তার দেখবে না। তো এটা সবচেয়ে বেশি অসুবিধা হবে গরিব অসহায় মানুষদের ক্ষেত্রে।
যদিও কুণাল ঘোষের সামাজিক মাধ্যমে পোস্টের পরে পাল্টা বিজেপির দাবি, সুবিচারের জন্য চিকিৎসকের আন্দোলনকে ভেস্তে দেওয়ার জন্যই পরিকল্পনা তৃণমূলের। প্রসঙ্গত উল্লেখ্য, স্থানীয় এবং পুলিশ সূত্রে খবর, শুক্রবার ভোরে কোন্নগর বেঙ্গল ফাইন মোড়ের ডাম্পারে চাপা পড়ে দুটি পা জখম হয় কোন্নগরের যুবকের। বিক্রম ভট্টাচার্য নামের ওই যুবকের বাড়ি বিবেকনগর দারিক জঙ্গল বাইলেনে। যুবক পেশায় গাড়ি চালক। মা দিদিমাকে নিয়ে ভাড়া বাড়িতে বসবাস করতেন তিনি। কিন্তু দুর্ঘটনায় পায়ে আঘাত পেয়ে প্রথমে তাকে শ্রীরামপুর ওয়ালস হাসপাতালে ভর্তি করা হয়, পরবর্তীতে তাকে রেফার করা হয় আরজি করে। সেখানে নিয়ে যাওয়া হলে অভিযোগ, প্রায় 3 ঘন্টা বিনা চিকিৎসায় পড়ে থেকে সেখানেই মৃত্যু হয়েছে ওই যুবকের। hooghly থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.